সুপ্রিয় দর্শক বন্ধু, সুমন গাইডসের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিও শুরুতেই নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন পর্বের উপস্থাপন আজ। সামনেই বাঙালির বারো মাসে তেরো পার্বণের পৌষ পার্বণ উৎসব। এই পৌষ পার্বণে বাঙালির খাওয়া দাওয়ার প্রধান উপকরণ হলো পিঠে। এই পিঠে পার্বণ উপলক্ষে যে ডাল বিশেষ প্রয়োজন তা হলো বিউলির ডাল। যে জিনিসটির খোঁজে আজ আমরা উপস্থিত হয়েছি পোস্তার এই দোকানটিতে। কলকাতার সবথেকে বড় ডালের মার্কেট অর্থাৎ পোস্তা বাজারে শ্রীকৃষ্ণ ভাণ্ডারে আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ডাল এবং বিভিন্ন ধরনের চাল। এই বিউলির ডাল এবং চালের এত ভ্যারাইটি সম্পূর্ণ পাইকারি দামে কলকাতার আর অন্য কোথাও পাবেন না। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আশা করি এটি আপনাদের জন্য একটি তথ্যমূলক ভিডিও হতে চলেছে। তো প্রথমে এই শীতের মরশুমে যেমন সামনে পৌষ পার্বণ আসছে, এখানে বিউলির ডাল এটা নিয়ে ব্যবসা করা যায় বা প্রয়োজন এই শীতের মরশুমে, সেই বিউলির ডাল থেকে আমরা শুরু করব। আর একটা জিনিস সেটা হচ্ছে রাজমা, সেই রাজমাটাও আপনাদের প্রথম থেকে শুরু করব। আর এখানে বাদাম ছাড়াও রয়েছে বিভিন্ন রকমের চাল, বিভিন্ন রকমের চাল রয়েছে, আমরা বিস্তারিত তথ্য দেবো। এমন কাবলি ছোলা থেকে মুসুর ডাল সমস্ত কিছু এখানে পাবেন। নমস্কার নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, প্রথমে কাকু আপনার সাথে এক দুটো কথা বলে নিই, আপনাদের দোকানের নামটা বলুন।
শ্রীকৃষ্ণ ভান্ডার।
আচ্ছা, কেউ যদি বাইরে থেকে মাল অর্ডার করে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মাল অর্ডার করে, আপনাদের ট্রান্সপোর্টে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, মাল অর্ডার করবে, ট্রান্সপোর্টে পাঠিয়ে দিতে পারবো। অনলাইন পেমেন্টের সুবিধা আছে, অনলাইন করে দেবে, আমরা মাল পাঠিয়ে দেবো ট্রান্সপোর্টে।
আচ্ছা, আপনি একটু বলে দিন তাহলে আমাদের একটু দেখাবার জন্য।
ওনাকে বলুন, দেখিয়ে দিচ্ছি আপনাকে সব।
আচ্ছা আচ্ছা, এই যে এটা বিউলির ডাল নাকি?
হুম, এটা এর দাম আছে আপনার,
এটা বিউলি গোটা
এর দাম বস্তার দাম পড়বে আপনার একশো কুড়ি টাকা দাম পড়বে।
একশো কুড়ি টাকা। বস্তায় কত থাকে, কত কিলো?
বস্তায় তিরিশ কেজি থাকে।
তো কুড়ি টাকা কুইন্টাল,
এটা পাশে কি রয়েছে?
এটা বিউলি ভাঙা, এ এক নম্বর আছে নন্দী মার্কা, এর দাম
বিউলি ভাঙা, কি দাম রয়েছে?
কম
হ্যাঁ,
আপনার ওই একশো চৌত্রিশ টাকা।
একশো চৌত্রিশ টাকা। হ্যাঁ, মুসুর ডাল বলে দিন।
মুসুর ডাল এগুলো আছে, এক নম্বর কিষান আছে একশো দশ টাকা।
হ্যাঁ, কি দাম? একশো দশ টাকা।
এখানে প্রিমিয়াম কিষান আছে, আপনার দাম পড়ে যাবে আপনার ওই একশো এক টাকা,
আচ্ছা, সব থেকে কমা যে মুসুরের ডাল, এটা মোটা মোটা Seventy three rupees, সব থেকে কমা মুসুরের ডাল।
seventy three.
আচ্ছা,
তারপর মিডিয়াম আছে এখানে,
মিডিয়াম আছে, এটা কি দাম পড়বে?
মিডিয়ামের দাম পড়বে আপনার চুরাশিশো টাকা।
চুরাশি। আচ্ছা, এর পাশে আমি যেটা দেখতে পাচ্ছি এটা কি কাবলি ছোলা?
কাবলি ছোলা, কাবলি ছোলা আপনার দাম পড়বে সিক্সটি ফোর।
কি দাম আছে? সিক্সটি ফোর। এর থেকে একটু কমা নাকি এটা?
হ্যাঁ,
এই পুরো রেটটা বল।
এটা কি দাম?
এইটা ওয়ান সিক্সটি ফোর কাবলি চানা, ঠিক আছে, one sixty four.
ওয়ান সিক্সটি ফোর। হ্যাঁ, ওটা ভুল, One sixty four. আর এটা
ওইটা আছে One forty nine.
One forty nine. আচ্ছা, এগুলো এমনি আপনাদের দেশি দেশি ছোলাও পাওয়া যায়।
এগুলো দেশি চানা,
দেশি ছোলার দাম কি আছে?
হ্যাঁ, দেশি ছোলা ছিয়াশি টাকা।
ছিয়াশি টাকা। ওকে, আচ্ছা এদিকে চলে আসবো, এদিকে চলে আসবো আমরা।
এগুলো চিত্রা রাজমা আছে, এর দাম চিত্রা রাজমা, সাদা রাজমা যাকে বলা যায়, এর দাম আছে আপনার বস্তার দাম আছে একশো উনত্রিশ টাকা, একশো উনত্রিশ টাকা।
আচ্ছা, চিত্রা রাজমা। আচ্ছা, একশো উনত্রিশ টাকা। আচ্ছা, এইটা কি রয়েছে?
এটা রাজমা, ছোটো রাজমা, স্মল রাজমা, ছোটো রাজমা বলা যায়।
হুম হুম
এর রাজমার দাম পড়ে যাবে একশো আট টাকা।
একশো আট টাকা।
এটা বড় রাজমা,
হুম, এগুলো কি দাম?
এগুলোর দাম আছে আপনার একশো আটচল্লিশ টাকা।
আচ্ছা, এটা
এটা কালাকালাই, কালো বিড়ি, কালো বিড়ি আছে, এর দাম পড়বে একশো সাত টাকা।
হুম একশো সাত টাকা।
হ্যাঁ, কালো ভাঙা আছে ওইখানে, কালো ভাঙা আছে আপনার দাম পড়ে যাবে একশো ছ টাকা।
কালো ভাঙা, এগুলো কি দাম? আচ্ছা, ওইগুলো হুম গ্রিন মটর
গ্রিন মটর, গ্রিন মটর দাম পড়ে যাবে আপনার এইটি নাইন।
Eighty nine. আচ্ছা, এখানে কি রয়েছে? এটা ছিলকা মসুর।
ছিলকা মুসুর, মুসুর গোটা, মুসুর গোটা আপনার দাম পড়ে যাবে সাতষট্টি টাকা।
আচ্ছা, মসুর গোটা কি দাম? সাতষট্টি টাকা। আচ্ছা, এরপরে এটা কি রয়েছে?
মট ডাল, মট ডাল এটা
রাজস্থানের মট ডাল রয়েছে, এটা কি দাম রয়েছে?
ওর দাম আছে আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা, এইটা
ওটা বিউলি আছে, ভাঙা বিউলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই হ্যাঁ,
হ্যাঁ, যেটা ওখানে দেখিয়েছেন ওটা দেখানো হয়ে গেছে নাকি? না, এটার দাম কম আছে।
এইটার দাম কম আছে, এর দাম আছে আপনার একশো উনিশ টাকা।
কত দাম এটা? একশো উনিশ টাকা ভাঙা বিউলি। আচ্ছা, এটা মট আছে রাজস্থানের গোটা, কি দাম?
ওইটা মট আছে, মট গোটার, হ্যাঁ হুম, মট গোটার দাম পড়বে আপনার নব্বই টাকা দাম পড়বে।
মট আপনার নব্বই টাকা দাম পড়বে, তাই তো?
হ্যাঁ, এইটা কুর্তি স্টোনের জন্যে,
রাজস্থানের গোটা মট স্টোনের জন্য। আচ্ছা, কি দাম?
এই কুর্তির দাম পড়বে সাতা অষ্টআশি টাকা দাম পড়বে।
কোথা থেকে, কোথাকার এগুলো, কোথা থেকে?
এগুলো কোনো হয় তোমার ইন্দোরের হয়, কোনো ইয়ে উড়িষ্যার হয়, অনেক রকম ইয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলো কি রয়েছে?
বটবটি, বটবটি,
বটবটি, এগুলো কি দাম রয়েছে?
বটবটি বলে অনেকে, কেউ বলে চলা বলে।
আচ্ছা,
হ্যাঁ, ওর দাম পঁচাশিশো টাকা বস্তার দাম পড়বে।
পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা, গোটা কি দাম?
এটা মুগ গোটা বস্তা আপনার সাতানব্বই টাকা।
সাতানব্বই টাকা। এটা
মাসকালাই, ওর পুজোতে লাগে, সরস্বতী পূজা গোটাতে লাগে, সরস্বতী পূজায় লাগে।
সরস্বতী পূজা কি দাম?
ওর দাম আছে একশো চোদ্দো, চোদ্দো টাকা দাম আছে।
চোদ্দো টাকা। এটা এটা আচ্ছা, এটা হোয়াইট বিনস কি দাম?
ওর মুগ গোটা আছে, ওটা হোয়াইট বিনস আছে, বস্তা আপনার দাম পড়ে যাবে নাইনটি টু।
নাইনটি টু পড়ে যাবে। আচ্ছা, এর পাশাপাশি হারাফল
এইটা হারাফাল সংক্রান্তি, সংক্রান্তিতে লাগে খিচুড়ির জন্যে।
সংক্রান্তিতে খিচুড়ির জন্য লাগে, কি দাম?
এইটা এর দাম পড়ে যাবে আপনার একশো চব্বিশ টাকা দাম পড়বে।
একশো চব্বিশ টাকা। আচ্ছা, এই এটা আমি পাশাপাশি বাদামও দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই বাদামের দাম আছে আপনার একশো পঞ্চাশ টাকা দাম আছে বস্তা।
কি বাদাম এগুলো, কোথাকার?
রাজস্থানের আছে, বীজবার আছে, এটা বীজবার আছে, মিষ্টি আছে, বীজবার আছে।
এগুলো কি মিষ্টি হয়? একশো পঞ্চাশ টাকা বললেন।
হুম,
আচ্ছা, পাশাপাশি এইগুলো, এগুলো কোথাকার বাদাম?
এগুলো সিপি গুজরাটের আছে,
গুজরাটের বাদাম। এগুলো কত করে দাম?
এগুলো এগুলোর দাম আছে আপনার একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। আচ্ছা, এবারে একটু এদিকে চলে আসুন।
এটা সোনা মুগ ডাল আছে, এর দাম আছে একশো চুয়ান্ন টাকা দাম পড়বে।
সোনা মুগ ডাল কত দাম? একশো চুয়ান্ন টাকা, না একশো ষাট টাকা লেখা আছে।
হ্যাঁ, একশো ষাট টাকা বস্তার দাম আছে, একশো চুয়ান্ন টাকা পড়বে।
এক বস্তার দাম একশো চুয়ান্ন টাকা।
হ্যাঁ, এ এও সোনা মুগ ডাল একশো আটচল্লিশ টাকা।
আচ্ছা, এটা পাশাপাশি এটা কি ডাল রয়েছে? একশো আটচল্লিশ টাকা পড়বে। আচ্ছা, এটা
ও মুগ ডাল আছে।
হ্যাঁ, এটা কমাটা তাই তো? কত দাম পড়বে বস্তা?
হ্যাঁ, বস্তা আপনার দাম পড়ে যাবে একশো আঠেরো টাকা করে পড়বে।
এটা
ও মুগ ডাল আছে একশো দশ টাকা পড়বে।
হ্যাঁ, এটা
ওর দাম পড়ে যাবে আপনার একশো পাঁচ ছ টাকা।
একশো পাঁচ ছ টাকা পড়ে যাবে। এইটা কি রয়েছে? একটু মিহি টাইপের,
ও ও সোনা মুগ ডাল আছে, ওর কৃষ্ণাপল্লীর মাল আছে, ও দাম পড়ে যাবে একশো আটান্ন টাকা।
একশো আটান্ন টাকা। এটা
ও কৃষ্ণাপল্লীর মাল আছে একশো বাহাত্তর টাকা দাম পড়বে।
একশো বাহাত্তর। এর পাশাপাশি আমি ছোলার ডাল দেখতে পাচ্ছি
ছোলার ডাল আছে, মটর ডাল আছে, সব আছে।
একটু। এটা এটা কি ছোলা না মটর?
মটর ডাল, মটর ডাল আছে নিরানব্বই টাকা।
মটর ডাল কত দাম? নিরানব্বই টাকা বস্তার দাম, ঠিক আছে।
হুম, এইটা ছোলার ডাল আছে, এর দাম এর দাম আছে আপনার দাম আছে বাহাত্তর টাকা।
হুম হুম এর কত? বাহাত্তর টাকা। আচ্ছা, এটা ছোলার ডাল কি দাম?
এটা ছোলার ডাল আছে, এই ছোলার ডালের দাম আছে আপনার ডবল সেভেন।
ডবল সেভেন, সাতাত্তর টাকা।
অড়হর ডাল একশো পঁয়ত্রিশ টাকা।
অড়হর ডাল একশো পঁয়ত্রিশ টাকা। এটাও অড়হর ডাল, হ্যাঁ, এটার একটু কমা।
ওইটা অড়হর ডাল আছে একশো তেত্রিশ টাকা। এগুলো সব বস্তার দাম।
দর্শক বন্ধু, পাশাপাশি আমরা এখানে চালও আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি এখানে অনেক চালের বস্তা রয়েছে সাজানো, সেই চালের রেটগুলো এবং কি চালগুলো।
এগুলো গোবিন্দভোগ আছে, এটা গোবিন্দভোগ আছে, এর দাম পড়ে যাবে বস্তা নেবেন চৌষট্টি টাকা।
হুম, আচ্ছা,
এটা পুরাতন গোবিন্দভোগ আছে, এর দাম পড়বে ছিয়াত্তর টাকা।
হুম,
আর একটা পুরাতন আছে, এর দাম পড়বে আটষট্টি টাকা।
আচ্ছা,
ঠিক আছে। এবার দেরাদুন রাইস ওয়াগার অয়েল হবে না, হ্যাঁ ওয়াগার অয়েল আছে, নাফিস আছে।
এটা দেরাদুন রাইস, বাহ, হুম,
ওয়াগার অয়েল পড়বে একশো ষোলো টাকা, নাফিস পড়বে একশো তেরো টাকা।
একশো ষোলো টাকা। এটা নাফিস।
না, নাফিসও আছে একশো তেরো টাকা।
আচ্ছা, এটা কি রয়েছে?
আর এইটা আছে আপনার চাঁদতারা, এর দাম পড়বে যে বিরানব্বই টাকা।
চাঁদতারা, কি দাম? বিরানব্বই টাকা।
আর এটা পাঞ্জাব সেলা আছে, পাঞ্জাব সেলার দাম পড়ে যাবে পঁচাত্তর টাকা।
আচ্ছা, পঁচাত্তর টাকা।
সামাচাল আছে,
সামা চাল কোথায় ব্যবহার হয় এগুলো কিছু?
এগুলো একাদশী যারা করে একাদশীর জন্য এগুলো চলে বেশি।
হুম,
হ্যাঁ, একাদশীর জন্য এগুলো চলে। এর দাম পড়ে যাবে আপনার বস্তা ছিয়াত্তর টাকা দাম পড়বে বস্তা।
ছিয়াত্তর টাকা বস্তা হচ্ছে।
এপারে আছে জিরা, তোমার জিরাভোগ, ঠিক আছে, হ্যাঁ, যেটা বলে সোনাম বলে, ওর দাম পড়ে যাবে বস্তার দাম পড়ে যাবে সিক্সটি টু।
জিরা ভোগের জন্য লাগে। হুম
এখানে আছে আর একটা সোনাম আছে, এর দাম পড়ে যাবে আপনার ফিফটি।
হুম, ফিফটি। এগুলো?
এগুলো মিনিকেট আছে ছেচল্লিশ টাকা।
হুম হুম,
এরপর আর একটা মিনিকেট আছে, এর দাম পড়বে আপনার ওই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এখানটা আছে আতপ
হুম, আতপ চাল পঁয়ত্রিশ বস।
পঁয়ত্রিশশো টাকা বস্তা, সব বস্তার দাম টোটালি বস্তা যা
আচ্ছা, আর যেটা সব থেকে কমা চাল, যেটা খাবার জন্য দৈনন্দিন যে মানুষ যে চাল খায়, সে সব থেকে কমা হলে কত দাম পড়বে?
মিনি ভালো কোয়ালিটির নিতে যাবেন আপনার পঞ্চাশ টাকা দাম পড়বে মিনিকেট।
হুম, আর কিছু?
এইবার নর্মাল ভালো কোয়ালিটির এখানেও চাল আছে এই ধারে, এর দাম পড়ে যাবে চুয়াল্লিশ টাকা।
হ্যাঁ,
এগুলোর দাম পড়ে যাবে চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা আপনি পেয়ে যাবেন।
চুয়াল্লিশ টাকা চাল।
এও ভাতের জন্য ভালো হবে।
অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ, thank you. সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এই দোকান থেকে অনেক রকম সামগ্রীর দাম জেনে নিলাম এবং কি পাওয়া যাচ্ছে এখন এই শীতের মরশুমে সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আর দেখুন, আরও দোকানটা যদি ভালো করে দেখাতে হয়, এখানে দেখতে পাচ্ছেন এনাদের সব স্টক রয়েছে, এনাদের স্টক রয়েছে এবং গোডাউনও পাশে রয়েছে। আপনাদের যত কোয়ান্টিটির মাল লাগবে আপনাদের এই এখান থেকে এনারা মাল দিয়ে দিতে পারবেন। এবং সব ধরনের ডাল আপনারা দেখলেন, চাল দেখলেন, তার সঙ্গে ছোলা, বাদাম থেকে শুরু করে সমস্ত কিছু এখানে রয়েছে একই ছাদের তলায়।
নাইনটি সিক্স
আশা করি এই রিলেটেড ইনফরমেশন এখান থেকে অনেকটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম।
মটর ডাল একশো।
আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ।